টালা থানায় বসে ভুয়ো রেকর্ড নথিবদ্ধ করা হয়েছে, CBI আজকে আদালতে জানালো।
CBI আজকে কোর্টে জানিয়েছে,
CBI আজকে আদালতে জানালো টালা থানায় বসে ভুয়ো রেকর্ড তৈরি করা হয়েছে।
ভুয়ো রেকর্ড তৈরি করা হয়েছে।
আপনাকে বলি, তথ্য প্রমাণ লোপাট তো প্রমাণিত। আমি সুপ্রিম কোর্ট চলছে মন্তব্য করব না। সুপ্রিম কোর্টে চিফ জাস্টিসের বেঞ্চ বলছে আমরা স্তম্ভিত, আমরা ডিস্টার্ব রিপোর্ট দেখার পরে। আমরা সবাই ওয়েট করছি রিপোর্টটা সামনে আসুক। আসবে তো আজ নয় কাল, বিএনএসএ আছে, সব রিপোর্টই পাবলিকলি করতে হবে, অতএব সেটা তো হবেই। আর অভিজিৎ মন্ডল অ্যারেস্টের সাথে সাথে মমতা ব্যানার্জির পুলিশ তথ্য প্রমাণ লোপাট করেছে, এটা এস্টাবলিশ হয়ে গেছে। আমি প্রথম দিন থেকে আমার এক্স হ্যান্ডেল খুলুন, হল বদলেছে, বেসিন বদলেছে, ড্রেস বদলেছে, ভিসেরা বদলেছে, ফ্ল্যাট বদলেছে, সব বদলেছে, সব বদলেছে। এ পাপ যাবে না, এ পাপে ধ্বংস হবে, কিচ্ছু করতে পারবে না। এ পাপ যা করেছে বোনের সঙ্গে, এ ধ্বংস হয়ে যাবে।
বিধানসভায় বিনীত গোয়েল, বিধানসভায় বিনীত গোয়েল।
বিধানসভায় বিনীত গোয়েল গেলেন, বিধানসভায় বিনীত গোয়েল গেলেন।
বিধানসভায় বিনীত গোয়েল গেছিলেন গতকাল, নির্মল ঘোষকে CBI জিজ্ঞাসাবাদ করেছে, সেই তথ্যটা ভায়া হয়ে আজকে জানতে গেছিলেন, ওকে জানানো হলো। নির্মল ঘোষ যে যার ঘরে ঢুকেছিলেন তাকে জানিয়েছেন, আর উনি আজকে উনাকে ব্রিফ করে দিলেন, ফোনে আর রিস্ক নিচ্ছে না এরা।